সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কি এবারও 5% বিশেষ সুবিধা প্রণোদনা পাবেন, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কি এবারও 5% বিশেষ সুবিধা প্রণোদনা পাবেন? আজ বৃহস্পতিবার 2024-25 অর্থ বছরের 7,97,000 কোটি টাকার বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। গতবারের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি সারা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও 5% প্রণোদনা পেয়েছেন। এবারের বাজেটেও সেই 5% প্রণোদনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পেতে পারেন বলে জানা গেছে। এদিকে গত অর্থ বছরেরও মতো এবারও সরকারি চাকরিজীবীরা বিশেষ প্রণোদনা পাবেন কি না তা জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা প্রথম আলোকে সম্প্রতি বলেছেন, এবারও বাজেটে 5% প্রণোদনা পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটি অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি আছে। এ নিয়ে নেতিবাচক আলোচনা বা এটি অব্যাহত না রাখার আলোচনা নেই বললেই চলে। সব কিছু ঠিক থাকলে ও প্রধানমন্ত্রী অনুমোদন করলে এটি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরিজীবীরা এ বিশেষ প্রণোদনা পেলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও পাবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।